জানা সেটা কিসের সাথে সম্পর্ক চেনা না দেখে কোনো দিন চিনন যায় না না দেখে কখনোই চেনা যায় না আর না শুনে কখনো জানা যায় না আর উপলব্ধি না করে কখনো বোঝা যায় না তাহলে বুঝার সম্পর্কটা হলো উপলব্ধির সাথে আর জানা শব্দটা হলো শোনার সাথে আর চেনার সম্পর্ক হলো দৃষ্টির সাথে দেখার সাথে তখন আপনি বই পইরা চিনা চাইবেন এই কথাটাই তো ভুল বই বাবা জাহাঙ্গীর সম্পর্কে আপনি জানতে পারবেন বুঝতে পারবেন কিন্তু চিনতে হইলে ধ্যান করতে হবে এনেই কন্ট্রাডিকশন পরে যে তোমরা বাবা জাহাঙ্গীরকে চিনতে চাইলে বাবা জাহাঙ্গ বই পৈরা বাবা জাহাঙ্গীরকে চেনা যায় না তাহলে তো কোরআন পৈরা আল্লাহরেই চিনত কোরআন পৈরা চিনন যেত যারা কোরআন পড়ছে হেফজু করছে তারা সবাই রসুলা আল্লাহরে ইমান রে ফেরেস্তা জিনরে মৃত্যুকে কেয়ামতকে সব ভালাইছে না আল্লাহ নবী রসুল ফেরেস্তা কেয়ামত তারপরে হাসর পুলছেরা এইগুলা সব চিনতে হইলে ধ্যান করতে হবে যে আমি মৃত্যুকে চিনি আর বই বইরা মৃত্যুকে জানবেন মৃত্যু কি অনেক মূল আছে অনেকগুলো বাবা রে আসবে রে বাবারে পাও দুইটার সাত আসমানের নিচে সইলে যাইবে রে বাবা রে দেখতে বাবা কি বিকট রে বাবা রে এই তো চলবো না বাবা এটা হলো কিচ্ছে এটা হলো কিচ্ছে এটা মৃত্যু না এটা হলো মৃত্যুর কিচ্ছা মৃত্যুর গল্প মৃত্যু তো এক মুহূর্ত সেটা কি বলতেছে দলিল এই যে দলিল ইনকান্লা সাইহাত ওয়াহেদাতন ইনকান্লা একটা মাত্র বিকট আওয়াজ হবে সৈহাত হাত ওয়াহিদান সেই একটা মাত্র বিকটাওয়াজ হবে। তোমার এই দেহ থেকে তোমার নক্সটাকে আলাদা করে দেওয়া হবে একটা বিকটাওয়াজে নফস থেকে কি আলাদা হবে দেহ আলাদা হবে তার মানে নফস আর দেহ মিলে একাকার হয়ে রয়েছে এই যেরকম চামড়া আর গুস্ত মিলে একাকার হয়ে গেছে না কিন্তু এই চামড়া গেলে শিলা বাইরকরণ যায় কিন্তু এন থেকে এখন বিশ্বাসীব না যে চামড়া আর গুস আলাদা কিন্তু আসলেই কিন্তু দুইটা আলাদা গুছের থেকে আমরা যে পশু জব করে আমরা আলাদা করে ফেলাই না কিন্তু বাস্তবে দেখে বোঝা যায় যে এটা আলাদা না এর জন্য একটা বিকট আওয়াজে তাহলে ওই আওয়াজটা কিসের ইনকানা একটি মাত্র বিকট আওয়াজ হবে তাহলে আওয়াজ কোথায় হয় আওয়াজকে শুনে টানে মুখে তো আওয়াজ শুনে না মুখদা আওয়াজ করে কিন্তু মুখ দিয়ে আওয়াজ শুনে না কান দিয়া শুনে আওয়াজ করতে কি লাগে বাতাস লাগে হাওয়ার ভাইব্রেশন ছাড়া আওয়াজ হয় আওয়াজ ছাড়া আওয়াজ হইব অবশ্যই হাওয়া লাগবো তাই না ভাই যান আপনারা তো আর ভালো বলতে পারবেন বিজ্ঞানের ছাত্র আপনারা সে উচ্চশিক্ষিত মানুষ আমি তো আপনাদের সামনে নাদান মানুষ কথা কইতাছি না এই জায়গাটা আপনি যদি বললেন বিজ্ঞানের এখানে একটা মজার বিষয় আছে

কি বলা আছে এখান থেকে যেটা জাভের ভাই এতক্ষণ ধরে ক্লিয়ারলি বললেন যে সত্যের তথ্য আছে যেটা রসুলো বহন করছেন দিচ্ছেন আমার কাছে এখন আমি যদি বিজ্ঞানের সাথে এখানে বলি যে বিজ্ঞান আজকে একটা জিনিস আবিষ্কার করছে যেমন এখানে একটা বই যে রহস্যময় মহাবিশ্ব এখন রহস্যময় মহাবিশ্ব এখানে অনেক তথ্য আছে অনেক তথ্য আছে কিন্তু এই তথ্যগুলোর মধ্যে এটা কি প্রত্যেকটা তথ্য কি সত্য এই বিষয়টা কি বিজ্ঞান নিজেই বলছে যে হ্যাঁ এটার মধ্যে আমি যা যা বলেছি প্রত্যেকের ইন্টারেস্টিং পার্ট আছে দেখাই দিতে বলছে ও আসলে ক্লু দিচ্ছে দিচ্ছে আপাত কিছু সত্যের ঝলক দিচ্ছে আপাত মানে এই মুহূর্তে ওর কাছে মনে হচ্ছে যে হ্যাঁ আমি এটা দেখছি তারপরেও তার কাছে তখন যেটা মনে হচ্ছে কিন্তু সে নিশ্চিতভাবে জানে যে আমি এখন যে সত্যের কথাটা আমি উদ্ঘাটন করলাম বললাম এটাই তো চিরন্তন সত্য না তো বিজ্ঞান কখনো চিরন্তন সত্য না বিজ্ঞান ও সত্যের কিছু ধোঁয়াশার জায়গাগুলো আমাদের কাছে হাজির করে একই রকমভাবে যেমন এই যে ইতিহাস নিয়ে কথা বলতে গেলে যে ইসলামের ইতিহাস নিয়েও যেরকম আসে যে আমরা আজ থেকে দেড় হাজার বছর আগের অনেক ইতিহাস নিয়ে যেমন আজকে কারবালার দ্বিতীয় মানে গতকাল ছিল আমাদের মহরম দশে মহরম তো সেই প্রসঙ্গ নিয়ে ওরকম কথা বলতে গেলে আমরা দেখছি যে এক একজনের এক এক রকমভাবে বর্ণনা ইভেন হাদিস গ্রন্থের বিষয়ে যেরকম বললেন আমরা কেউ সময় উপস্থিত নাই কিন্তু ওইটাকে নবীজির ওফাতের আরো দুইশো বছর পরে সংগৃহীত হচ্ছে আচ্ছা ভাই ইতিহাস যখন ইতিহাসও একটা বিজ্ঞান মানে ইতিহাস ঐতিহাসিকরা মানে আমাদের যে কেউ একটা কথা লিখে দিলে তো ইতিহাস হয় না যেটা সর্বজন গ্রাহ্য ইতিহাসের বই হিসাবে যেগুলো স্বীকৃত হয় এগুলোকে থাকতে হবে এক্স্যাক্টলি এবং ওইগুলোর জন্য চুলচেরা অনেক বিষয়টার সাথে সাপেক্ষে ওটাকে সার্টিফাই করছে ওটার পক্ষে বলছে এবং ওটার গ্রহণযোগ্য উপাদানগুলো আসলে হাজির ছিল কি না কোষ্টি পাথরে যাচাই করার মতো করেই কিন্তু করা হয় যুক্তিও এখানে ইম্পর্ট্যান্ট যে কেউ একজনে সে শুধু বললাম যেমন আমরা এটা অনেকে জানি যে আমি একাত্তরে আমার জন্ম হয় নাই আচ্ছা এখন একাত্তরে যার জন্ম ছিল যিনি হয়তো অন্তরে বাংলাদেশকে ধারণ করে নাই সে যুদ্ধটাকে যেভাবে দেখছে এখন সে যে বর্ণনাটা করবে তার জন্ম একাত্তরে ঠিক আছে মানে তার আগেই তার সে প্রাপ্তবয়স্ক একাত্তরে এখন সে একাত্তরে জন্মগ্রহণ করেছে বলে সে ওই সময় যুদ্ধটা দেখেছে বলে সে যে বর্ণনাগুলো করে যাবে ওটাই কি সত্য আর আমার জন্ম একাত্তরে হয় নাই ঠিক তার পরবর্তীতে হওয়ার পরে আমি যে সত্যকে এখন জানার চেষ্টা করছি বোঝার চেষ্টা করছি আমারটা কি পুরোটা মিথ্যা হয়ে যাবে মানদণ্ডটা কি আসলে আমি এই বিষয়টাই বলছি যে এই জায়গাটায় আসলে বড় একটা বিষয় কাজ করে এটা হচ্ছে দর্শন সুফি দর্শনের খুব বৃহত্তর একটা আমার কাছে মনে হয় যাবে ভাই যেটা যে দর্শনটা যতক্ষণ পর্যন্ত আমার কাছে আগে স্পষ্ট না হচ্ছে আমি যে বিষয়ে কথা বলছি ওইটা যতক্ষণ আমার কাছে আগে স্পষ্ট না হচ্ছে ওই দর্শনের ভিত্তিতে যত তথ্য নিয়ে আমি কাজ করি এই তথ্যগুলো শশীষ হয়তো ভুল তথ্য হিসেবে হয়তো হাজির হবে দর্শনটা যতক্ষণ পর্যন্ত আমার কাছে স্পষ্ট না আমি বলছি আমি আল্লাহর কথা বলছি তাহলে আমাকে যদি আল্লাহকে আল্লাহর দর্শন কী রসুলকে রসুলের দর্শন কী এইটা যতক্ষণ না হচ্ছে এর বাইরে বাদ বাকি যত আলোচনা কথাবার্তায় একজনের কাছে তথ্য দিচ্ছে দশজনে মিলে একটা কথা বলছে দশ জনের একটা মিথ্যা কথা বললে সত্য হয়ে যাবে ভোটাভুটি দিয়ে কোনোদিন সত্য নির্বাচিত হয় এটা ইতিহাসের বিজ্ঞানও সেভাবে বলে না আমাদের আপাত সত্যের যে বিজ্ঞান সেও তা বলে না শুধুমাত্র আমরা একটা জায়গায় গিয়ে দেখি ধর্মের ব্যাপারে প্রসঙ্গ যখন আসে তখন এই জায়গায় কে কত জোরালো ভয়েস দিয়ে যেহেতু আমরা কেউ কিছু এখানে পরকাল ইহকালে মানে ওইখানে কিছু বিষয় যেহেতু মৃত্যু অনিবার্য মানুষ তখন ধরেই না যেহেতু মৃত্যু অনিবার্য আচ্ছা মৃত্যুর পরের কাহিনী যদি কেচ্ছা কাহিনী সে বুঝতে পারে তারপর অস্বীকার করতে সে হয়তো ভয় পায় এখন এই জায়গাটাই হয়তো মানে ধর্ম গবেষণার ক্ষেত্রে আমরা যে জায়গাটা মানুষের মধ্যে হয়তো আমি জানি না এইটাই লোভ কিংবা ব্যক্তিগত স্বার্থের প্রসঙ্গটা ইম্পর্টেন্ট হয়ে যায় বলেই কিনা যে আমি আজকে একটা জিনিস হাজির করলাম আমি আমারটাকে সত্য বলে প্রতিষ্ঠিত করলাম এইটা করাটা সে হয়তো ওই ভুল দর্শনের মধ্যেও আছে সে হয়তো চিন্তা করতেছে আল্লাহকে তার প্রতিষ্ঠিত করা লাগে রসুলকে তার প্রতিষ্ঠিত করা লাগে আমি ভোট না দিলে রসুল প্রতিষ্ঠিত হচ্ছে না এই রকম একটা যেমন আমরা দেখছি না যে এক ধরনের জেহাদি জোশে আমরা যেভাবে বলতেছি যে আমি আল্লাহর তৌহিদে মানে এটা কায়েম করে দেব আমি কায়েম করব আমার তৌহিদ আমি কায়েম করুম ভাই এই বিষয়গুলো আসলে মানে আমি আসলে জানি না মানে এইগুলো কথা বলতে গেলে এই প্রসঙ্গগুলো আসে তারপর আমার মনে হয় যে ভাই বেসিক্যালি যে প্রসঙ্গটা অলরেডি নিয়ে আসছে বলছে খুবই এটা যাদের বোঝার আমার ধারণা দর্শক যারা এতক্ষণ শুনতেছিলেন এদের কাছে স্পষ্ট হয়ে যাওয়ার কথা যে সত্য যদি বুঝতে চান শুধুমাত্র কালি কালির অক্ষরে সত্যের কিছু ক্লু পাইবেন সত্য আপনি এখানে পাইবেন না আমি সত্য আছে আপনার এই যে জাবের ভাই বারবার যেটা বলছে সত্য আছে আপনার এখানে এবং এইটাকে জাগাইতে গেলেই আপনাকে ধ্যানের মধ্যে নিমগ্ন হইতে হবে গুরুর ধ্যান গুরুর ধ্যান মানে আপনার রসুলের ধ্যান মানে ওই ধ্যানে যতক্ষণ পর্যন্ত আমি না যাইতে পারতেছি কালি অক্ষরগুলো তো আমার ভিতরে ফুটতেছে না ওই যে নূর আমার মধ্যে আসছে না আমি একটু যুগ করতে চাই আপনার সাথে সে বিষয়টা হল যে দেখেন ইমান তারপরে আল্লাহ ইমান কেতাব আন হাঁসর মিজান ফুল ফেরেস্তা হ্যাঁ এবং মেরাজ এই সমস্ত বিষয়গুলা সম্পূর্ণ অদেখা আমাদের কিন্তু বিশ্বাস করতে হবে শুধু এই সব জিনিসের মধ্যে একটা জিনিস দেখা সেটা হলো রসুলকে রসুল দৃশ্যমান কিন্তু কোরআন কিন্তু দৃশ্যমান না যেটা নুরি কোরআন অদৃশ্য এখন স্পর্শ করতে পারে না পবিত্র ব্যতীত কিন্তু কাগজ কালির বাইন্ডিং এর যে সহিফা সেটা তো সবাই দরতা এবং সেটা ধরলে কিছুই হবে কিন্তু আল্লাহ গ্যারান্টি দিচ্ছে হু স্পর্শ করতে পারে না একমাত্র পবিত্র ব্যতীত শুধু পবিত্রই স্পর্শ করতে পারব তার মানে এইটা এই কাগজ আর কালির বাইন্ডিংয়ের কোরআন সহিফা নয় ওইটা নূরের ওইটা তাজাল্লির কোরআন যেই কোরআন কথা বলে তাহলে ওই কোরআনকে যদি কেউ দেখতে চায় চিনতে চায় তাহলে পরে ধ্যান করতে হবে মুরাক করতে হবে মেডিটেশন করতে হবে ঠিক আল্লাহ আছেই এটা আমরা সবাই বিশ্বাস করি আল্লাহ এক এটাও আমরা সবাই বিশ্বাস করি আল্লাহ ওয়াহেদ এটাও বিশ্বাস করি আল্লাহ হাত এটাও বিশ্বাস করি কিন্তু এটা হলো আনুমানিক বিশ্বাস অনুমানের বিশ্বাস শুই বিশ্বাস কিন্তু আল্লাহ কেমন এটা আমার জানা নাই এখন কোরআন বলতে আল্লাহ রহি রহমান এখন এই রহমান কেমন এটাও তো আমি জানি না রহমান যে দয়ালু এই দয়াটা কেমন এটা আমি জানি আপনি জানেন কি দয়া কেমন দয়া এন আমি আপনি খোরা যুক্তি কিছু আইনে লাগাই দিতে পারো কিন্তু রিয়েল যেটা আসলেই তো রহমান কেমন রহমান কি আমার তো জানাই নাই আমি শুনছি রহমান এমন হয় রহমান এমন হয় রহমান এটা করে রহমান এইটা দেয় এটা শুনছি কিন্তু আমি কিন্তু দেখি নাই তাই না এই রহমানকে দেখার চেষ্টা করতে হয় এর জন্য আল্লাহ বলছে তুমি রহমানকে জানতে চাও দেখতে চাও তাইলে তুমি সাধনা করো তাকে এই সালাত করো সিয়াম করো হজ করো পবিত্র হও পবিত্র হইলে রহমানকে দেখতে পাবা ঠিক রহিমের বেলাও তাই যে আমি রহিমের নাম শুনছি এবং রহিম কেমন রহিম মানে দাতা রহিম এমন তোমাকে অক্সিজেন দিচ্ছে তোমাকে আগুন দিচ্ছে বাতাস দিচ্ছে আমি আগুনও দেখতেছি বাতাসও দেখতাছি অনুভব করতাসি আমি মাটিও দেখতেছি সমস্ত কিছুই আমি দিচ্ছি কিন্তু আমি রহিম রে করলে দেখতেছি না রহিম যা দিতেছে সেইটা দেখতাছি কিন্তু রহিমকে কি আমি দেখতেছি যিনি রহিম না তাহলে রহিম যা দেয় এটা দেখেই সন্তুষ্ট হয়ে গেলেন এটা পাই সন্তুষ্ট হয়ে গেলেন রহিম দেহার একবারও স্বাদ জাগলো না রহিমের দান যান না তার হুরের নাম হইনাই খুশ খুব খুশ হোগায় দিল খুশ হয়ে গা যে আনুমানে কের সারা জীবন অনুমানের উপরে রয়ে গেল এখন আপনি দেখেন সবচেয়ে মজার ব্যাপার হইল আজরাইলকে কি দেখা যায় কেউ দেখেছে কোনো মানুষ যে মৃত্যু বরণ করে ঠিক ওই মুহূর্তে দেখে বর্ণনা দিচ্ছে নানান রকম কিন্তু মরণের সময় আজরায়েলের দেখে মরণের যেই যেই মুহূর্তে আজরাইলের দেখবো ওই মুহূর্তে বেড়ে যাবো এরকম অহনে আপনি আজরাইলের পুরা বর্ণনা জানেন আজরাইলে রাতে এরকম হইবে বাবা দাঁত এরকম হইবে সিং এরকম হইবে বাবা হুজুর হজুরেরা মাইক লাগাইয়া সরের লোকেরা আরে বরিশাইলা বাসায় টাইমনা টাইমনা কয় রে বাবা আপনি বেশি না আমি দর্শকদেরকে বলি আপনারা গুগলে ঢুকেন শুধু আজরাইল কেমন হবে লেখে সার্চ দেন দেখেন লাগে জানি এরাই আজরাইল তৈরি করছে এগো ফ্যাক্টরিতে মানে এরম মন ভাবে বর্ণনা দিতেছে আরে আজরা সমাজও কিন্তু ভাই এই জিনিসগুলো বিবেচনা করে আর উচ্চ শিক্ষিত কিন্তু ওই যে বিবেচনা নাই তাদের এতটুকু যে আসলে আমি মসজিদে দিন একটা দিন যায় নামাজ পড়তাছি এই সময় তারা যে এই আলোচনা গুলো

রসুলে দিছে রসুল সাল্লাইসালাম আজরাইলে বর্ণনা দিছে আজরাইলে এরকম হবে মত এরকম হবে আচ্ছা এখানে দুইটা তিনটা প্রশ্ন দাঁড়ায় যায় কিরকম এরাই আবার কইতাছে মহানবী গায়েব জানে না এক মহানবী যদি গায়েব না জানে তাহলে আজরাইলে দেখাত দেইখা আপনার কাছে কেমনে গেল আচ্ছা আজরাইলের কথা আজরাইলে আজরাইললে মহানবী কার কাছে গলো শাহাবাইকার শাহাবাইকার কাছে গুলো এই উমাই আব্বাসী গো কিতাবের মধ্যে লেখা আব্বাসের শাসন আমলের পরে তাইলে পরে আবার এরা এটাও স্বীকার করব না ওহাবিরা কিন্তু কোনো দিনও স্বীকার করে না রসুল গায়েব জানে জাল সালাফিরা কোনো দিন স্বীকার করে না রসুল গায়েব জানে একমাত্র রসুল গায়েব জানে স্বীকার করে আহলে সুনতাল জামাত এবং শিয়া সম্প্রদায়ের অনুসারী যারা তারা কিন্তু হাবি এই খারিজি সালাফি চাকরা চাকরালবি এরা কিউ এরা মহানবীকে সাধারণ মানুষ বলে কিংবা খুব মর্যাদা দিলে বড় ভাইয়ের মতো মিন জালে তাইলে পরে আল্লাহ রসুল আমরা যত যাই দেখতেছি যত খবর দেখতেছি সব রসুলে দিতে ফেরেশতার ফেরেস্তার খবর রসুলে দিছে কোরআনের খবর রসুলে দিছে তারপরে মিজানের খবর রসুলে দিছে পুলসেরাতের খবর রসুলে দিছে আল্লাহর সংবাদটাও রসুলেই দিছে আল্লাহর সংবাদ রসুল ছাড়া অন্য কেউ দেয় নাই আল্লাহ আগে আমাকে সংবাদ দিছে যে আমি আল্লাহ আছি না রসুলে আগে আমাকে সংবাদ দিছে যে আল্লাহ আছে কে সংবাদ দিছে সৃষ্টি জগতে তাহলে আল্লাহর সংবাদ আমার কাছে পৌঁছানোর আগে রসুল পৌঁছাইছে প্রতিটা মানুষের কাছে আল্লাহ সংবাদটা পৌঁছানোর আগে রসুলের সংবাদ পৌঁছাইছে নাকি তাহলে আপনি সেই রসুলরে বাদ দিয়া সেই রসুলরে ডিনাই করিয়া সেই রসুলের ইগনোর করে আপনি সরাসরি আল্লাহতে যা মিশতে চান এইটি তো শয়তানের দর্শন এর জন্য দলিল সব জায়গায় চলে না এই জন্য বাবা জাহাঙ্গীর বলছে একজন একজন সত্যদ্রষ্টা একজন অলিয়া কামেলের সামনে কোনো প্রকার মহাজ্ঞানী হও তুমি মানে মহাবিদ্যান মহাপন্ডিত বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিদ্যান তোমার চার পয়সা দামও নাই এমনি কিছু বাবা জাহাঙ্গীর চার পয়সা দাম নাই কেন একজন অলিয়া কামেল হচ্ছে সত্যদ্রষ্টা সে সত্য দেখা ফেলাইছে সমস্ত সত্য সে জানে আর তুমি কিছু তথ্য জানো তো তথ্য তুমি জানছোইল বইয়ের থেকে আর সত্য জানছি আমি হলো সিনার থেকে। তুমি তথ্য জানছ কিতাবের থেকে তুমি তথ্য জানছ উমাই আব্বাসিয়ার কাছ থেকে তুমি তথ্য জানছ গবেষক ইতিহাসবিদের কাছ থেকে আর আমি সত্য জানছি আমার রসুলের কাছ থেকে আমি সত্য দেখছি রসুলের কাছ থেকে আমি সত্য দেখছি আমার আল্লাহর কাছ থেকে আমি সত্য আমার সিনার মধ্যে দেখছি এখন তুমি যতই জি কারণ সবই তো নগদ সুফিবাদ ইসলাম নগদ দিন ইসলামই হচ্ছে নগদ মোহাম্মদ ইসলাম সব নগদ মোহাম্মদ ইসলামে বাকি নাই যারা বাকির ইসলাম করে যারা বাকি যে মুসলমান বলে সব মরার পরে পাইবে আপনি যাই না রাখেন সে মহম্মদের ইসলাম করে না সে করে মারওয়ানের ইসলাম মারওয়ানের ধর্ম করে ইসলাম করলে দুই প্রকার একটা হইল মোহাম্মদের ইসলাম আর একটা হলো উমাইয়া আব্বাসিয়ার ইসলাম উমাইয়া বংশের ইসলাম আব্বাসিয়া বংশের ইসলাম আপনি কোন ইসলাম করেন মোহাম্মদ ইসলামের সমস্ত নগদ কারণ মোহাম্মদ ইসলামে মহানবী কোরআন নগদে দিছে মহানবী নগদে হেরা পর্বতে ধ্যান করে কি রহুল আমিনের দেখা পাইছে জিব্রাইল আমিন না জিব্রাইল রাইল ফেরেশতা আর রহুল আমিন হলো স্বয়ং আল্লাহর রুহ যিনি নূর জাত জাত নূর জিব্রাইল কোনোদিন কথা কইতে পারে না জিব্রাইলের কথা কওয়ার ক্ষমতা নাই কারণ জিব্রাইলের মধ্যে স্বাধীনতা নাই জিব্রাইলের মুখ নাই জিবরাইলের মুখ থাকতে গেলে কথা কইতে গেলে মুখ লাগবো জবান লাগবো বাসা লাগব আবার বাসা যে বাসায় কথা কইবে বাসা জান শিক্ষা লাগব অটোমেটিক সব হয় না অটোমেটিক হয় জিবরাইলের মুখ আছে হলো ফেরেস্তা তার রুও নাই নস নাই যার রু নাই নাই তাইলে তার কি আছে বাতাসের রু আছে বাতাসের নফস আছে ফেরেসটা দেখবেন তুমু ফেরেশতা কি ফেরেশতা আমি পাঠ পাট করে বাঙ্গা দিতে পারম বাবা জাহাঙ্গীরের দয়া বাবা জাহাঙ্গীর আমাকে সেই দয়া করছে তাহলে মোহাম্মদ ইসলামে কোরআন নগদ আমিনের আগমন নগদ মেরাজ নগদ তাহলে প্রয়োজন হচ্ছে সব নগদ তাই না আত্মদর্শন নগদ নিজেকে জানা নগদ সমস্ত কিছু নগদ তাহলে যেই মহানবী আমাদেরকে নগদের শিক্ষা দিলেন সেই মহানবীর আউলাদদেরকে সপরিবারে কারবালায় শাহাদাতের পরে যে উমাইয়া রাজবংশ আব্বাসিয়া রাজবংশ ক্ষমতায় আইসা তাদের বেতন দিয়া নিযুক্ত করিয়া তারা ইসলাম রে তাগো ইসলাম বাকি বানায় দিল কারণ তারা তো রসুল না জি মহানবী নবী এবং রসুল মহানবীর পরেও অসংখ্য রসুল আসছে কারণ কোরআনে নবুয়াতের দরজা বন্ধ রেসালাতের দরজা বন্ধ না প্রত্যেকটা ওলিয়ে কামেল তারা নিঃসন্দেহে এক একজন রসুল কিন্তু নবী নয় নবুয়তের দরজা বন্ধ রেসালাতের দরজা বন্ধ না গাউসে পাক আব্দুল কাদের জিলানি আলাই হেসালাতাম তিনি উচ্চ পর্যায়ের একজন রসুল খাজা মাইনুদ্দিন চিস্তি আজমেরী তিনি উঁচু পর্যায়ের একজন রসুল সুলতানুল হজরত বাহদ্দিন নকশেবান তিনি উঁচু পর্যায়ের একজন রসুল ফেসানি সে উঁচু পর্যায়ের একজন রসুল এইভাবে কামিলি একজন এই রসুলেরা সবসময় নগদ শিখায় আবার দেখেন এই রসুল কোনো অনুসরণ যারাই করছে তারাই কয়েছে আনাল আল হক আনা সুবাহানি মা জামুসানি লাইসাফি আল্লাহ তালা আনাল হক আমি সত্য আনা সুবাহানি আমি সুবাহান মা আসানি আজারানি কি ওই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের উমাইয়া ধর্ম আর আব্বাসিয়া ধর্ম করছে তাকে সব বাকি এর তাদের দলিল দলিল গবেষণা সত্যকে বাবা জাহাঙ্গীর বলছে তুমি গবেষণা কর আজ বাঙালি জাতি এবং মুসলমান জাতি এরা এই বিজ্ঞানের যুগে কেন পিছিয়ে কারণ গবেষণা নাই কোনো বিষয় গবেষণা করে না এর জন্য সে সেই কথা বলে আমি আপনার কাছে দিয়ে দেবো আমাদের যারা মুখস্থ বিদ্যায় পারদর্শী তারা বলে হুজুর কি বল হুজুর গাধার মতো খাইতে এই যে গবেষণা বানাইতেছে দেখেন তো বুকা আছে আর আমরা কত সুখী আমরা ওগুলা কিনে নেই হ্যাঁ হুজুর দেখছেন এখন আমরা কিনব কোথা থেকে আমাদের টাকা নেই কেন আমাদের চাদর আছে না আমাদের রুমাল আছে কাপড় আছে রাস্তার মুড়ে দাঁড়িয়ে যা বলো এখানে দেন চলে যাবেন বিনিময়ে রুমাল আর আমাদের দরায় দিয়েছে বিজ্ঞা উমাই আব্বাসিয়া রাজবংশ আমাকে শিখায় বিজ্ঞা আর ইউরোপিয়ান এরা শিখে গবেষণা এখন আপনি চিন্তা করে নেন আপনি কি বিজ্ঞা করবেন না গবেষণা করবেন আমাদেরকে ভিক্ষা শিখাই সুমাইয়া আব্বাসিয়া রাজবংশ এবং তাদের যে চেলা সামুন্ডা এরা ভিক্ষা শিখায় মাইক লাগায় ভিক্ষা করে এই যে সিলেটের বন্যায় লাগায় ভিক্ষা করে তারপরে সাইল কিনা দান লাগবে তোর ঘরের থেকে নিয়ে দে ভিক্ষা করে তো সবাই দেয়া পারে কয় আমি আইনে দিলাম পরের টাকা কয় হুজুর আপকা ডাল চাল মেরা স্রেপ হাওয়া হয় এক বিকুকে সাইল আর ডাল একজনের কাছে জমা রাখছিল আমি কে তুমি রাখ আমি বিকেল হাই যা অহনে ইমন জোরে বৃষ্টি খাইব অহনে অাইব ওরও সাইলডাল নেই তোরা সাইলডাল দে খিচুড়ি পাকাইছি ইমন সময় বিকুপ তো বিজা হয়ে পড়ছে যে আমি সাইল ডাল হেন কাহেন তাছামিয়া খিচুড়ি খায় যান খিচুড়ি আনছি তখন দেওয়া তো না খাওয়া খেচুরি খা গরম তো একজন আয়া একের বাতাস দেওয়াল জুড়ে পাংখা দেয় কারে না বাতাস লাগো না আর কি কন সা ডাইল টাইল আপনার আমার তো খালি বাতাসটা আমার খালি বাতাসটা সাসা আয়ে তেলে তিন ভিক্ষা করে রায় আয় আমার তো খালি বাতাসটা এই বাতাস আর কত দিবেন গবেষণা করেন